এক দম্পতি এসে কাঁদতে কাঁদতে বলল, তাদের ছেলে সুইসাইড করেছে। একজন এসে প্রশ্ন তুললেন, ফার্স্ট লাইফের এই যুগে আধ্যাত্মিকতার আর কী দরকার? আরেকজন বললেন, অফিস কলিগরা পলিটিক্স করে তাকে চাকরি থেকে বরখাস্ত করিয়েছে, চাকরি চলে গেছে। কি বললেন শ্রী শ্রী আচার্য্য দেব? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। এক পৌঢ় দম্পতি প্রণাম করে নিবেদন করলেন, গত 2 মাস আগে তাদের ছোট ছেলে একটি মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়ে আঘাত পেয়ে আত্মহত্যা করেছে। ছেলে কলেজে পড়ত, পড়াশোনায় ভালো ছিল। এইটুকু বলেই বাবা মা সেই স্থানে মাটিতে মাথা রেখে কাঁদতে লাগলেন। শ্রী শ্রী আচার্য্য দেব বললেন, স্থির দৃষ্টিতে তাকিয়ে, যেটা হয়ে গেছে গেছে, এই গল্পটাকে ধরে না রেখে এবার ছেড়ে দেওয়ার অভ্যাস করো। আর কোনো ছেলে মেয়ে আছে না একটাই সন্তান? শোকতপ্ত পিতা কান্না চেপে রেখে পাশে বসা একটা যুবককে দেখিয়ে বললেন, আজ্ঞে এই আমার বড় ছেলে, ভাইকে বাঁচাতে পারল না বলে ও আত্মগ্লানিতে ভোগে, বলে আমার আর বেঁচে থেকে লাভ নেই। এটুকু বলেই আবার কাঁদতে লাগলেন। শেষে আচার্যদেব বললেন, একটা কথা বলি শোনো, যা হয়ে গেছে তার জন্য যতই কাঁদি, যতই বিরক্ত প্রকাশ করি, যতই অবসাদগ্রস্ত হই, তার ফিরে আসবে না। মানুষ মৃত্যুশোকে হাত পা ছুড়ে এত চিৎকার করে কাঁদে কেন? কারণ যা ঘটে গেছে সেটাকে মেনে নিতে না পারার প্রতিবাদ ওটা। মৃতদেহ যখন থাকে কিছু সময় আত্মা সেখানে থাকে, তারপরে সে গমন করে। এই সংসারের মায়া মমতা সব ছেড়ে আলোকস্তম্ভ পার করে শব্দ ব্রহ্মে গিয়ে মিলিত হয়। তখন তার স্মৃতিও থাকে না, কে তার মা, কে তার বাবা, কিছুই না। আবার যতক্ষণ না সে জন্মে ততক্ষণ তার অবয়ব নেই, স্মৃতি নেই, মায়াও নেই। আবার সে জন্ম নিল, নতুন করে মায়ার বন্ধনের গল্প শুরু হলো। এইভাবেই আমাদের সবাইকেই যেতে হবে। আমার প্রিয় পিতাও চলে গেছেন, আমিও চলে যাব, আমার সন্তানরা একদিন চলে যাবে, কেউই নিত্য নয়, এটাই সত্য। ঘটনা হচ্ছে কেউ আগে যায়, কেউ পরে যায়, কেউ ন্যায্যভাবে যায়, কেউ অন্যায্যভাবে। এখন এই অন্যায্যতার প্রতি যদি আমার ক্ষোভ থাকে তাহলে কান্না আসতে পারে, কিন্তু যাওয়া নিয়ে তো ক্ষোভ থাকার কথা নয়। সেই যাওয়া তো ঘটবেই, হয় আমার চোখের সামনে, নয় আমার চোখের আড়ালে। এই মোহগ্রস্ততা মানুষের প্রতি মানুষের আশা কোনোদিন ফোড়ায় না। 92 বছর বয়সে যখন বাবা মারা যান তখনও ছেলেরা কাঁদে, আরও কিছুদিন যদি বাবাকে পাওয়া যেত। তাহলে এখন আপনাদের দিয়ে এই পৃথিবীর আর কোনো মঙ্গল করা যায় কিনা তা ভেবে দেখুন। সে কী অবস্থার মধ্যে পড়েছিল, কী অসুবিধা হয়েছিল, সে কথা কি আপনার জানা আছে? আর কারো সন্তান যদি এমন সমস্যার মধ্যে পড়ে তাহলে তাদের পাশে আপনাদের এখন দাঁড়ানো প্রয়োজন। সন্তান চলে গেছে এটা নিয়ে শোক করলে আমি সেই শোক থেকে বেরোতে পারবো না, সন্তানও ফিরে আসবে না। শোকটাকে ওভারকাম যদি করতে হয় তবে কোনো পজিটিভ ওয়ার্কের সঙ্গে যুক্ত থাকতে হবে বাবা মা দুজনকে। সুখের সন্ধান আমার একমাত্র হতে পারে যা আমার পরিস্থিতি আর যা আমি চাইছি, এই দুটোর অবস্থান যত কাছাকাছি থাকবে ততটা আমি সুখী হতে চাই। আর আমার চাহিদা হলো আমার ছেলে আবার ফিরে আসুক, এটা তো অসম্ভব। কিন্তু তাকে নিয়ে যে যে স্মৃতি আছে সেই সেই স্মৃতিগুলো এখন আমাকে বাঁচিয়ে নিয়ে যেতে পারে।
সেইগুলো আমাকে আরও ভালো মানুষ, ভালো পিতা, ভালো মা গড়ে তুলতে পারে। যদি পারে, তাহলে সেখানেই হচ্ছে আমার সাথে আমার সন্তানের ভালোবাসার প্রকৃত প্রকাশ। শোককে আগলে রেখে দুঃখের নেশায় মেতে থেকে এইভাবে বাঁচাটা সন্তানকে ভালোবাসার একমাত্র পরিচায়ক নয়। বোম্বের একটা কর্পোরেট হাউসের একটা বড় পোস্টের কর্মকর্তা শ্রী শ্রী আচার্যদেবকে জিজ্ঞাসা করলেন, বর্তমান সময়ের এই যে ফাস্ট লাইফ, এর মধ্যে আধ্যাত্মিকতার কি দরকার, কি প্রয়োজন? শ্রী শ্রী আচার্যদেব শুনে বললেন, ফাস্ট লাইফ মানে জানেন? কথাটার আসল মানে হচ্ছে যান্ত্রিকতা। খবরের কাগজে যে রিপোর্ট তৈরি হয়, সাংবাদিকরা সারাদিন ধরে সেই রিপোর্ট লেখে, এটা হলো ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি। কিন্তু সেটা যখন ছাপানো হয়, সারাদিন ছপ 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 করে ছেপে যাচ্ছে একটা যন্ত্র, সেটা হলো যান্ত্রিকতা। ব্যস্ততার তকমায় নিজেকে মুড়ে রেখে কাজ করছো আর ভাবছো খুব ক্রিয়েটিভ আছো, আসলে তা নয়। আসলে you are a part of the machine. Production হাউসের একটা বিগার পিকচারের একটা যন্ত্রাংশ মাত্র। যেমন একটা বড় মেশিনের এখানে নাট থাকে, ওখানে বল্টু থাকে, এখানে কল থাকে, ওখানে কবজা থাকে, তুমিও তাই। যন্ত্রাংশের ধুকপুক পাওয়া যায় না, আর তোমার মধ্যে স্টেথোস্কোপ দিয়ে ধুকপুক বুঝতে পারা যায়। এটুকুই যা তফাৎ। আমি যদি ফার্স্ট লাইফটাকে আমার জীবনের তকমা দিই, তাহলে আমি কেবলমাত্র একটা যন্ত্র। কিন্তু আমি তো যন্ত্র হতে চাই না। ওই হীরক রাজার দেশের মতো যদি বলতে হয় নহি যন্ত্র নহি যন্ত্র আমি প্রাণী, তাহলে জীবনটা জীবন্ত হয়ে থাকবে কিভাবে? তা করতে হবে। দেখতে হবে ব্যস্ততা ছাড়া আমার জীবনের অন্য কোনো পারপাস অফ লাইফ আছে কিনা। সেই পারপাস যদি খুঁজে বার করতে না পারা যায়, ওরা তোমাকে যা দেখাবে তুমি তাই দেখবে, তাই নিয়েই মেতে থাকবে। ওরা বলবে ঈশ্বর আছে, তুমি বলবে আছে। ওরা বলবে ঈশ্বর নেই, তুমি বলবে নেই। ওরা স্যাটারডে পার্টিতে নিয়ে যাবে, অমনি আমি সব ভুলে গেলাম। What a successful corporate life. সারা রাত নেশা করে সানডে হলেই বউকে নিয়ে ডিনারে যাবে, সেখানে বউ মোবাইল নিয়ে বসে থাকবে আর বড় মোবাইল নিয়ে বসে থাকবে। আর তারপর সোমবার হলেই চিন্তা বুদ্ধি সব জলাঞ্জলি দিয়ে কর্মভারে ভারাতুর হয়ে একটা গর্ধবের মতো আবার ছাপাখানার মেশিন নিয়ে কাগজ ছাপতে বসবে, ছপ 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 করে। এটা ব্যস্ততা? এটা ফার্স্ট লাইফ? তোমাকে ব্যবহার করা হচ্ছে তাই তুমি জানো না। তোমাকে ভুল বুঝিয়ে বলা হবে তোমার ক্যাপাসিটির জন্য তোমাকে রাখা হচ্ছে, অ্যাপ্রিসিয়েশন টোকেন হিসেবে মেডেল দেওয়া হবে। এগুলো কিছু না, একটা লেমন জুস। যন্ত্রাংশের একটা পার্ট হিসেবে রাখা হয়েছে। যেদিন ওইখানে ওই যন্ত্রাংশের পার্ট হিসেবে তোমাকে দরকার হবে না, সেদিন কোম্পানি তোমাকে রাস্তা দেখাবে, আর তখন তোমার খোঁজ পড়বে আধ্যাত্মিকতার। তাই ব্যস্ত বলে কোনো কথা হয় না। কথা হলো জীবনে সঠিক পারপাস আছে কিনা, সেটাই হচ্ছে বিষয়। আমি যে যন্ত্র নয়, আমি মানুষ, সেটা বোঝার জন্যই দরকার আধ্যাত্মিকতার। এক দাদা এসেছেন, তিনি এক মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করতেন। তার সতীর্থরা সেখান থেকে তাকে পলিটিক্স করে তাড়িয়ে দিয়েছে। দাদাটি জানতে চাইলেন এখন তিনি করবেন কি। শ্রী শ্রী আচার্যদেব বললেন, সতীর্থরা পলিটিক্স করেনি, তুমি বেকুব, তাদের পলিটিক্সে নিজে পা দিয়েছ।
প্রতিটি জায়গার একটা নিজস্ব বাতাবরণ থাকে, আগে সেটা বুঝে সেই মতো চলবার সংকল্প মনে মনে করে নিতে হয়। কোনো রকম বিরোধিতার মধ্যে প্রথমেই যেতে নেই। নিজের সত্তাকে নিজের জায়গাতে স্থির রেখেও সকলের সাথে সৎভাবে মেলামেশা করা যায়, এটা একটা গুণ, সেটাকে রপ্ত করো। প্রফেশনাল জায়গায় কখনও নানান কথা একে ওকে বিশ্বাস করে বলতে নেই, ওই থেকেই পলিটিক্স পার্ট জেনারেট হয়। কাজের জায়গায় শুধু কাজটুকু দায়িত্ব নিয়ে যদি থাকা যায় তাহলেই সবথেকে ভালো। এটা যদি রপ্ত না করো তাহলে আবার যেখানে যাবে সেখানেও ওই রকম পলিটিক্সের শিকার হয়ে উঠবে।